হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো আজকে আমরা টর্ক নিয়ে আলোচনা করব যে টর্ক বলতে আমরা আসলে কি বুঝি এবং টর্ক সূত্রে কেন tau is equal to R cross F হয়। তো এর জন্য আমরা একটা কন্ডিশন নিচ্ছি। আমরা এখানে একটা বস্তু নিচ্ছি এবং মনে করি এই বস্তুটার ঠিক এই মাঝ বরাবর অংশটা হচ্ছে এই বস্তুটার ঘূর্ণন অক্ষ। অর্থাৎ এই বস্তু চাইলে এই অক্ষকে কেন্দ্র করে এই দিক বরাবর ঘুরতে পারে অথবা এই দিক বরাবর ঘুরতে পারে। তো এখন আমার উদ্দেশ্য হচ্ছে এই বস্তুটাকে আমি ঘোরাতে চাই। তো এখন যদি আমি প্রশ্ন করি এই বস্তুটার ঘূর্ণন আসলে কি কি বিষয়ের উপর নির্ভর করে, তাহলে এর উত্তর হবে যে এই বস্তুর উপরে আমি কি পরিমাণ বল প্রয়োগ করেছি এর উপর নির্ভর করে। অর্থাৎ প্রথমত বলের পরিমাণ, দ্বিতীয়ত আমি এই বস্তুর উপরে কীভাবে বল প্রয়োগ করেছি তার উপর নির্ভর করে। আমি কিন্তু চাইলে এই বস্তুর উপরে একদম লম্বভাবে বল প্রয়োগ করতে পারি, অথবা আমি চাইলে কিন্তু এই বস্তুর সাথে থেটা কোণে আমি বল প্রয়োগ করতে পারি। তো এই বস্তুর সাথে আমি কত কোণে বল প্রয়োগ করেছি এই বিষয়ের উপর নির্ভর করে, অর্থাৎ কোণের পরিমাণ। আর তৃতীয় যে বিষয় সেটি হচ্ছে যে এই বস্তুর যে ঘূর্ণন অক্ষ, এই ঘূর্ণন অক্ষ থেকে আমি কতটা দূরে বল প্রয়োগ করেছি এর উপরে এই বস্তুর ঘূর্ণন নির্ভর করে। আমি চাইলে কিন্তু এই ঘূর্ণন অক্ষ থেকে এখানে বল প্রয়োগ করতে পারি, অথবা এইখানে, অথবা এইখানে। তো আসলে আমি এই ঘূর্ণন অক্ষ থেকে কতটা দূরে বল প্রয়োগ করেছি এর উপরেও এই বস্তুর ঘূর্ণন নির্ভর করে, অর্থাৎ ঘূর্ণন অক্ষ থেকে দূরত্ব। তো এখন আমাদের এরকম একটা রাশি দরকার যেই রাশি আসলে এই তিনটা বিষয় নিয়ে ডিল করে। তো এই তিনটা বিষয় নিয়ে ডিল করে এরকম নতুন একটা রাশি হচ্ছে টর্ক। টর্ককে মূলত আমরা এরকম একটা অক্ষর, এটাকে টাউ বলা হয়, এই টাউ দ্বারা প্রকাশ করি। এটা অবশ্য একটা ভেক্টর রাশি। এই টর্ক হয় আর এবং এফ এর ক্রস গুণফল। তো এখন আমরা চাইলেই কিন্তু এই জিনিসটাকে আরেকটু লিখতে পারি যে আর এফ সাইন থেটা। তো এখানে আর এর পরিচয়টা হচ্ছে আমরা এই বস্তুর আসলে ঘূর্ণন অক্ষ থেকে কতটা দূরে বল প্রয়োগ করেছি সেটা, এবং এফটা হচ্ছে আমরা কি পরিমাণ বল প্রয়োগ করেছি সেটা, আর আমরা কীভাবে বল প্রয়োগ করেছি বা কোণের পরিমাণ, এইটা আসলে আমাদের সাইন থেটা। ঠিক আছে, তো আসলে এই জন্যই এই টর্ক সূত্রে tau is equal to R cross F হয়। আর এখানে অবশ্যই একটা এটা থাকে। তো আমি আশা করি এই ভিডিওতে আমি বোঝাতে পেরেছি যে টর্ক সূত্রে কেন আর ক্রস এফ হয় এবং টর্কটা আসলে কি।